358 তোলার পরেও ভারত হেরে যাওয়াতে কিছুটা আক্ষেপ হয়তো থাকতে পারে, কিন্তু Virat Kohli আর ঋতুরাজ গায়কোয়াড়ের ওই অন the field যে চমৎকার বোঝাপড়া, তাদের যে চমৎকার running between the wickets, third উইকেটে তারা যে দায়িত্ব নিয়ে 195 রানের একটা ম্যামথ পার্টনারশিপ গড়ে ভারতের জয়ের জন্য যে প্ল্যাটফর্মটা অলমোস্ট তারাই যে সেট করে দিয়েছিলেন, এটা নিশ্চয়ই আলাদা করে আর বলার অপেক্ষা রাখে না। Virat Kohli, Ruturaj Gaikwad একজন মানে 300-র উপর আন্তর্জাতিক ওয়ানডে ম্যাচ খেলে ফেলেছেন, আর একজন সবে তার ক্যারিয়ারটা শুরু করেছেন, এখনও 10টা ম্যাচও খেলেননি। এই যে সিনিয়র জুনিয়রের মধ্যে একটা যে পারফেক্ট কম্বিনেশন গড়ে একটা যে ম্যাচ উইনিং পার্টনারশিপ তারা গড়ে দিয়ে গেছিলেন, যদিও ভারত শেষ পর্যন্ত ম্যাচটা জিততে পারেনি, কিন্তু তারা জয়ের সব রকম রসদ ওই জায়গায় গড়ে দিয়েই কিন্তু গেছিলেন। ওই যে আমি বারবার বলি, একটা টিমের মধ্যে কখনোই শুধুমাত্র সিনিয়র কিংবা শুধুমাত্র জুনিয়র প্লেয়ার দিয়ে সাফল্য পাওয়া যায় না। ওই সিনিয়র জুনিয়রের ওই পারফেক্ট কম্বোটা মানে যত মানে দূর সম্ভব একটা টিম ক্যারি করতে পারবে, মানে টিমটার মধ্যে জুনিয়র প্লেয়ারদের ওই মানে মেন্টাল স্ট্রেংথের জায়গা বলুন কিংবা মানে গেম রিডিং বা গেম সেন্সের ওই পার্টিকুলার ডেভেলপমেন্টের বিষয়টা বলুন, তত কিন্তু প্রোগ্রেস হবে। আর ঠিক যে ব্যাপারটা আমরা এদিন Virat Kohli আর ঋতুরাজ গায়কোয়াড়ের পার্টনারশিপের মধ্যে দেখলাম। ঋতুরাজ যখন ক্রিজে এসেছিলেন, ইনিংসের মানে ইনিশিয়াল তার ফেস করা প্রথম 15 থেকে 20টা বল যথেষ্ট কিন্তু তিনি স্ট্রাগল করছিলেন। একদম ফার্স্ট বলেই মার্কো ইয়ানসেনের একটা শর্ট পিচ ডেলিভারিতে তিনি যেভাবে একবারে মানে আত্মসমর্পণ করেই ফেলেছিলেন, ক্যাচ কিন্তু হয়ে যেতেই পারতো, তারপরেও তিনি লাকিলি ওটা বাউন্ডারি পেয়ে গেছিলেন। তিনি পার্টিকুলারলি শুরুতে শর্ট পিচ বলের এগেনস্টে যথেষ্ট স্ট্রাগল করছিলেন ওই মার্কো ইয়ানসেন কিংবা লুঙ্গি এনগিডিদের এগেনস্টে। তবে তিনি স্পিনটা এদিন খুব ভালো মতো সামলেছেন। কেশব মহারাজ কিংবা এইডেন মার্করামকে যেভাবে তিনি স্লগ সুইপ মেরেছেন, ডাউন the উইকেটে এসে চার্জ করে বড় বড় শট মেরেছেন, সেটা কিন্তু আবার দেখার মতো ছিল। কিন্তু ওই শুরুর দিকে তিনি শর্ট পিচ বলের এগেনস্টে বা পেস বোলারদের এগেনস্টে যে স্ট্রাগল করছিলেন, ওই পার্টিকুলার টাইমে Virat Kohli তার কাছে গিয়ে গিয়ে যে বারবার ইনস্ট্রাকশন দিচ্ছিলেন, তাকে গাইড করে ওই জায়গায় লম্বা ইনিংস কী করে খেলা যায় বা কী করে ক্রিজে স্টে করা যায় সেই মন্ত্রটা যেমন দিচ্ছিলেন, এইখানেই বলতে গেলে এই সিনিয়র জুনিয়র কম্বিনেশনের সার্থকতাটা ফুটে উঠল। আর Virat Kohli ওই পার্টিকুলার টাইমে ঋতুরাজকে ফুল লাইসেন্স দিয়ে দিয়েছিলেন হাত খুলে মারার জন্য। আর উল্টো দিকে Virat Kohli নিজে তখন ভালো একটা রিদিম পেয়ে যাওয়ার পরও ওই ঋতুরাজ যাতে আর কি মানে অ্যাটাক করার মৌকাটা পায়, সেই কারণে তিনি অ্যাঙ্করিং রোলটা প্লে করতে শুরু করে দিলেন। তিনি সিঙ্গেলস ডাবলসের উপর খেলতে থাকলেন, উইকেটের অপর পাশ আগলে রেখে ঋতুরাজকে ভরসা দিলেন। আর ঋতুরাজ ওই পার্টিকুলার সুযোগটা পেয়ে Virat Kohli র ফুল গাইডেন্সটা পেয়ে তিনি একেবারে পাল্টা কাউন্টার অ্যাটাক করতে থাকলেন সাউথ আফ্রিকার বোলিং লাইন আপের এগেনস্টে। 52 বলে হাফ সেঞ্চুরি তুলে নিয়েছিলেন, কিন্তু তার ঠিক পরেই ঋতুরাজ নিজের ব্যাটিংটাকে একবারে নেক্সট গিয়ারে শিফট করলেন। পরের 50 তিনি তুলেছিলেন মাত্র 25 বলে, যে কারণে মাত্র 77 বলে তিনি নিজের সেঞ্চুরির দেখা পেয়ে গেছিলেন। অপরদিকে Virat Kohli তিনি একদম শুরুর থেকে মানে যতই অ্যাঙ্করিং রোল প্লে করুন না কেন, নিজের ওই প্রপার রিদম মেনেই তিনি ব্যাটিং করে যাচ্ছিলেন। উইকেটের চারপাশে যথেষ্ট ভালো মতো শট খেলেছিলেন। তার তো পছন্দের স্কোরিং জোন ওই ভি জোনটা, ওই পার্টিকুলার জোন দিয়ে যেমন Virat Kohli শট খেলছিলেন, তেমনি at the same time square of the উইকেটটাকেও এদিন দেখলাম খুব ভালো মতো তিনি কাজে লাগিয়েছিলেন। ওই ঋতুরাজ যতই শর্ট পিচ বলের এগেনস্টে স্ট্রাগল করুন না কেন, Virat Kohli কিন্তু লুঙ্গি এনগিডি কিংবা মার্কো ইয়ানসেনদের শর্ট পিচ বলের এগেনস্টে যথেষ্ট সাবলীলভাবে সেগুলোকে পুল কিংবা হুক করে গ্যালারির ওপারে পাঠাতে এতটুকু ভুল করেননি। Virat Kohli তো অ্যাজ ইউজুয়াল তিনি ওই মানে হেলদি স্ট্রাইক রেটটা মেনটেন করেই 90 বলে নিজের সেঞ্চুরিটা তুলে নিতে কোনো রকম ভুল করেননি। তবে ঋতুরাজের ব্যাটিংয়ের এদিন একটা যে বৈশিষ্ট্য দেখে আমার ভালো লাগলো, তিনি খুব ভালো মতো স্লগ সুইপ কিংবা রিভার্স সুইপ কিংবা যে কোনো টাইপের সুইপ খেলতে একবারে অভ্যস্ত। কেশব মহারাজ বা এইডেন মার্করামের মতো স্পিনারদের এগেনস্টে তিনি যেভাবে একবারে স্বচ্ছন্দভাবে স্লগ সুইপ করে তাদেরকে গ্যালারির বাইরে আছড়ে ফেললেন, একেবারে দেখার মতো ছিল। স্পিনের এগেনস্টে তিনি মানে প্রিপারেশনের জায়গাটা যে অনেক বেটার ওয়েতে নিয়েছেন বাকি ব্যাটারদের চাইতে, সেটা কিন্তু এদিন তার ব্যাটিংয়ের ডিসপ্লেটা দেখলেই আপনি একদম পরিষ্কারভাবেই বুঝে যাবেন। যে পার্টিকুলার জায়গাটায় ভারতের এই বর্তমান ব্যাটিং লাইন আপের পার্টিকুলারলি টেস্ট টিমের ব্যাটাররা ওই স্পিনের এগেনস্টে স্লগ সুইপ করতে বা রিভার্স সুইপ করতে বা যে কোনো ধরনের সুইপ খেলতে একেবারেই স্বচ্ছন্দ বোধ করেন না, এই পার্টিকুলার রিজনের জন্যই তো ভারতের ব্যাটাররা স্পিনের এগেনস্টে একেবারে জাস্ট রীতিমতো খাবি খায়, খুবই বেশি পরিমাণে স্ট্রাগল করে। তবে যতই ঋতুরাজ এই দিন একটা চমৎকার সেঞ্চুরির ইনিংস ডেলিভার করুন না কেন বা Virat Kohli র সাথে অলমোস্ট ডাবল সেঞ্চুরির একটা পার্টনারশিপ গড়ে দিয়ে যান না কেন, আমি মনে করি নাম্বার 4 ব্যাটিং পজিশনটা তো তার নয়, এটা শ্রেয়াস আয়ারের জায়গা। তিনি চোট কাটিয়ে ফিরে এলে এই স্পটটা তিনি আবারও রিক্লেম করে নিজের দখলে নিয়ে নেবেন। কিন্তু ঋতুরাজ এই একটা দারুণ ইনিংস খেলার মাধ্যমে তিনি ওই ব্যাকআপ অপশানটা ক্রিয়েট করে রাখলেন। মানে as an opener, as an backup ওপেনারও যেমন তাকে খেলানো যাবে এখন, তেমনি নাম্বার 4 মানে মিডিল অর্ডার ব্যাটার হিসেবেও টিম ইন্ডিয়ার ম্যানেজমেন্টের একটা বাড়তি বা বিকল্প অপশান কিন্তু ওই তৈরি করেই রাখলেন ঋতুরাজ স্বয়ং এই দিন একটা ফ্যান্টাস্টিক সেঞ্চুরির ইনিংস উপহার দিয়ে। এই পার্টিকুলার জায়গাতেই আরও একটা জিনিস পরিষ্কারভাবে ফুটে উঠল, Virat Kohli কিংবা তার মতো কোনো সিনিয়র ব্যাটার যখন জুনিয়র ক্রিকেটারকে গাইড করবেন অন the field, সেটা ব্যাটিং করার সময় হোক কিংবা মানে বোলিং করার সময় কোনো বোলারকে ইনপুট দেওয়ার বিষয় হোক না কেন, সেইটা যে মানে কোনো ফেলনা জিনিস নয়, সেটা যে যথেষ্ট মূল্যবান, মানে এক্সপেন্সিভের থেকেও এক্সপেন্সিভ, এই জিনিসটা কিন্তু Ruturaj Gaikwad এদিন তার ইনিংসটার মাধ্যমে আরও একবার ফুটিয়ে তুললেন, যিনি ডোমেস্টিক ক্রিকেটে বিজয় হাজারের ট্রফিতে এর আগে 17খানা সেঞ্চুরি করে জাতীয় দলে একেবারে কড়া নাড়ছিলেন বলা চলে, কিন্তু ওই পর্যাপ্ত পরিমাণে জায়গা না থাকার জন্যই তিনি ওডিআই স্কোয়াডে এতদিন সুযোগ পাননি। তো যাই হোক, ঋতুরাজ নাম্বার 4-এ অপরচুনিটি পেয়ে প্রথম ম্যাচে বড় ইনিংসে কনভার্ট না করতে পারলেও সেকেন্ড ম্যাচে তিনি সেই সুযোগটাকে কাজে লাগিয়ে টিমের জন্য একটা বেশ ভালো অবস্থান তৈরি করে দিয়ে গেছিলেন, যদিও শেষ পর্যন্ত টিম জিততে পারেনি, এটা তো তার কোনো দোষ নয়। কিন্তু ঋতুরাজ আর Virat Kohli র এই চমৎকার 195 রানের পার্টনারশিপটা আর তাদের ওই অন the field ওই বোঝাপড়া বা আন্ডারস্ট্যান্ডিংয়ের জায়গাটা এদিন কিন্তু আমাদের মানে ভারতের ক্রিকেট সমর্থকদের হৃদয় কিন্তু একেবারে জিতে নিয়েছে, এটা কিন্তু নিঃসন্দেহেই বলা যায়।
কেমন লেগেছিল Virat Kohli আর Ruturaj গায়কোয়াড়ের মধ্যেকার এই 195 রানের অনবদ্য চমৎকার ফ্যান্টাস্টিক পার্টনারশিপটা আপনাদের কাছে? কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।